ভ্রমণী কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। মাটির ছেলে হয়ে জন্ম, শহর নিল মোরে পোষ্যপুত্র করে। ইট পাথরের আলিঙ্গনের রাখাল আড়ালটিকে আমার চতুর্দিকে। মন রইত ব্যাকুল হয়ে দিবস রজনীতে মাটির স্পর্শ নিতে। বই পড়ে তাই পেতে হতো ভ্রমণকারীর দেখা, ছাদের উপর একা। কষ্ট তাদের, বিপদ তাদের, তাদের শঙ্কা যত লাগতো নেশার মতো। পথিক যেজন পথে পথেই পায় সে পৃথিবীকে, মুক্ত সে চৌদিকে। চলার ক্ষুধায় চলতে সে চায় দিনের পর দিনে, অচেনাকেই চিনে। লড়াই করে দেশ করে জয়, বহায় রক্তধারা, ভূপতি নয় তারা। পলে পলে পার যারা হয় মাটির পরে মাটি, প্রত্যেক পদ হাঁটি। নাইকো সেপাই নাইকো কামান, জয় পতাকা নাহি, আপন বোঝা বহি। অপতেও পথ পেয়েছে অজানাতে জানা, মানে নাইকো মানা। মরু তাদের মেরু তাদের গিরি অভ্র ভেদি, তাদের বিজয় বেদী। সবার চেয়ে মানুষ ভীষণ, সেই মানুষের ভয় ব্যাঘাত তাদের নয়। তারাই ভূমির বরপুত্র, তাদের ডেকে কই তোমার পৃথ্বী জয়ী।